তোমরা সবাই জানো আগামী 15 তারিখে কিন্তু তোমাদের নেক্সট পরীক্ষা। এবার প্রশ্ন হলো আমরা এতদিন কি বসে থাকবো? দেখো, তোমরা সবাই জানো যে আমরা পরীক্ষার আগে ঠিক রাত 7টা থেকে 8টার মধ্যে তোমাদের কোশ্চেনটা দিয়ে দিই এবং তার প্রশ্ন উত্তরটাও খুবই অল্প সময়ের মধ্যে আমাদের চ্যানেলে সর্বপ্রথম কিন্তু আমরা দিয়ে থাকি। কিন্তু এই যে আমাদের কাছে যে 5টা দিন এখন পর্যন্ত রয়েছে, সেই 5টা দিন আমরা কি কি পড়ব, পরীক্ষায় আসলে কি কি আসবে এবং কিভাবে পড়ব, বেশি কথা না বলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। ও জাতীয় শিক্ষা বোর্ড কিন্তু শিক্ষাবর্ষ 2024-এর জন্য, মানে তোমাদের জন্য যে বিষয়ভিত্তিকগুলো নির্বাচন করেছে, তো মূল্যায়নের নির্দেশিকা তোমাদের জন্য যে জাতীয় শিক্ষা বোর্ড নির্দেশিকা দিয়ে রয়েছে সেটার অনুসারে আমরা কিন্তু আজকে ফুল সাজেশন কমপ্লিট করব। তো বিষয় হলো ইসলাম শিক্ষা, যেটা হলো তোমাদের নবম শ্রেণীর জন্য জাতীয় শিক্ষা বোর্ড দিয়েছে। আর তোমরা যদি একটু নিচে এটার খেয়াল করো তাহলে দেখবে এখানে কিন্তু জাতীয় শিক্ষা বোর্ডের যে সিগনেচার, সেই সিগনেচারটা কিন্তু এখানে রয়েছে। তো আশা করি কারো ডাউট নাই যে এটা জাতীয় শিক্ষা বোর্ডই তোমাদেরকে কিন্তু এই জিনিসটা পড়তে বলেছে। অবশ্যই পড়বা, কেননা কালকের পরীক্ষায় যদি ভালো করতে চাও।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। সেই অনুসারে তোমাদেরকে প্রথমে যেটা পড়তে হবে, সক্রিয় আলোচনা করতে হবে, অনুসন্ধান সহ বিভিন্ন উপায়ে কোরআন হতে অর্জিত ধর্মের জ্ঞান প্রকাশ করতে হবে। তো জাতীয় শিক্ষা বোর্ড তোমাদের প্রথম যে কাজটা দিবে সেটা হলো আগামী পরীক্ষায় যে কাজটা তোমাদের দিবে নবম শ্রেণীর জন্য, আকাইদ সংক্রান্ত জ্ঞান অর্জনের জন্য প্রকৃতি অনুসন্ধান বা সাক্ষাৎকার কাজে সক্রিয় অংশগ্রহণ করে আর তার যে অর্জিত জ্ঞানের প্রকাশ রয়েছে। এটা তোমরা কোথায় পাবা? অভিজ্ঞতা নাম্বার 1, সেশন নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার তোমরা মোটামুটি 4 থেকে 7 নাম্বার পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবা। এটা অবশ্যই শিক্ষক সহায়িকার যে বইটা রয়েছে সেটা, অর্থাৎ তোমাদের কিন্তু না, তোমাদের শিক্ষকের কাছে যে বইটা রয়েছে এটা। এবার অনেকে বলবো যে ভাইয়া তাহলে আমরা এটার উত্তর কোথায় পাবো? আমি আমার নেক্সট ভিডিওতে তোমাদের এই টোটাল প্রশ্নের উত্তরটা দিয়ে দিব। তো আমরা আজকে আগে প্রশ্নগুলো দেখে নাও, আর যেটা তোমাদের পাঠ্যপুস্তক বই অনুসারে আছে সেগুলো তোমরা আগে পড়ে নাও। তো এই প্রথমটা কিন্তু তোমাদের শিক্ষক সহায়তা বই, তাহলে এটা তোমাদের নাই, কিন্তু বাকি যেই টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই তোমাদের বইয়ে রয়েছে। তো 2 নম্বর টপিক যেটা তোমরা এখনই পড়তে পারো, যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে তাওহীদ মজবুত করবো, অর্থাৎ সংক্রান্ত কাজটি নির্দিষ্ট উৎস হতে প্রকাশ করেছে, সেটা তোমরা কোথায় পাবা? এই 2 নম্বর কাজটা অভিজ্ঞতা নাম্বার 1, সেশন নাম্বার 4, কাজ নাম্বার 3 আর পৃষ্ঠা নাম্বার 9। সহজ বাংলায় যদি বলি, তোমাদের 9 পৃষ্ঠা পাঠ্যপুস্তক বই, মানে তোমাদের ইসলাম শিক্ষার 9 পৃষ্ঠা নাম্বারে তোমাদের দেখবে কাজ নাম্বার 3 রয়েছে। অবশ্যই এই কাজ নাম্বার 3-এর উত্তর যদি তোমরা না পাও, আমি আমার নেক্সট ভিডিওতে আপলোড দিয়ে দিব। তারপরে যদি আমরা একটু খেয়াল করি, তোমাদের আরো একটা কাজ করতে হবে, যেটা হলো দলগতভাবে করতে হবে। তো বাড়ির কাজ, পরকালে জান্নাত লাভের জন্য যে সকল কাজ অভ্যাসে পরিণত করতে হবে।
সংক্রান্ত কাজ একাধিক উৎস যেমন কোরআন ও হাদিস হতে প্রকাশ করেছে। অর্থাৎ তোমাদের কোরআন হাদিস থেকে পরকাল বিষয়ে জান্নাতের বিষয়টা তোমাদেরকে কি করতে হবে, জান্নাত পাওয়ার জন্য যে অভ্যাসগুলো গড়ে তুলতে হবে সেটা কিন্তু একটা পয়েন্ট আকারে লিখতে হবে। এবার অনেকে বলবো ভাই এটার প্রশ্ন কোথায় পাবো? তো এটা দেখো তোমরা পৃষ্ঠা নম্বর 14, তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের পৃষ্ঠা নম্বর 14 কাজ নম্বর 4, ঠিক আছে? তোমাদের পাঠ্যপুস্তক বইয়ের কিন্তু পৃষ্ঠা নম্বর 14 এবং কাজ নম্বর 4-এ কিন্তু তোমরা এটা পেয়ে যাবা। এন্ড 3 নম্বর তোমাদের 4 নম্বর কাজটা যদি একটু খেয়াল করো, দলগত আলোচনা করতে হবে তোমাদের আখিরাত দিবসে কল্যাণ লাভের জন্য কি কাজ নিয়মিত চর্চা করবো। অর্থাৎ আখিরাতে মানে পরকালে তোমাদের পরকাল দিবসের জন্য আসলে কি চর্চা করতে হবে নিয়মিত, যেমন সালাত আদায় করতে হবে, সাওম কাম এই করতে হবে, দিতে হবে, এরকম যে মানে হজ যাকাত এগুলো পালন করতে হবে। তো এই টপিকগুলো আসলে এখানে বলা হয়েছে কাজটি ওয়ালিং ওয়াল পদ্ধতিতে সক্রিয়ভাবে প্রকাশ করতে হবে। অর্থাৎ তোমাদের ওয়ার্কিং ওয়াল যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিতে কিন্তু এই দলগত কাজটা তোমাদের করতে হবে। তো এই কাজটা তোমরা কোথায় পাবা? পেজ নাম্বার 16-17 পেজ অ্যান্ড কাজ নাম্বার 3, তোমাদের কাজ নাম্বার 3 পেজ নাম্বার 16-17 পেজ, এখানে কিন্তু তোমরা এই কাজটা পেয়ে যাবা। এন্ড then যদি তোমরা এই পাশে আর খেয়াল করো, তোমাদের পরবর্তী যে কাজটা তোমরা জানো যে তোমাদের মোটামুটি 7টা থেকে 8টা কাজ থাকবে। তো এখানে তোমরা যদি দেখো তোমাদের এখানে একটা পরিকল্পনা তৈরি করতে হবে, অর্থাৎ প্রকল্প কাজ, এটা তোমাদের এটা অবশ্যই দলগতভাবে করবা। আল্লাহর গুণবাচক নাম আর সময় চর্চা এবং অনুশীলনের জন্য 1 মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে বাস্তবায়ন নির্ধারিত ছক প্রদান প্রতিবেদন তৈরি করো। অর্থাৎ তোমাদের একটা প্রতিবেদন তৈরি করতে হবে। এখানে অবশ্যই তোমার প্রথমে প্রতিবেদকের নাম মানে তোমার নাম, তারপর প্রতিবেদনের শিরোনাম মানে তোমার এই যে শিরোনামটা আল্লাহ তাআলার মহান গুণবাচকের যে অনুশীলন এটা লিখবা, তারপর প্রতিবেদকের তারিখ, দেন তুমি এটা মূল টপিক দেওয়ার পর তোমাকে লেখা শুরু করতে হবে। অ্যান্ড এটা তোমরা কোথায় পাবা? এটা তোমরা পাঠ্যপুস্তক বই 6 এর পৃষ্ঠার 4 নম্বর কাজে পেয়ে যাবা, ঠিক আছে? অ্যান্ড তারপর যদি আমরা একটু খেয়াল করি, আর পরবর্তী তোমাদের যেটা করতে হবে সেটা হলো প্রতিফলন ডায়েরি লিখো, অর্থাৎ একটা ডায়েরি লিখন করতে হবে, যেটা আমরা প্রথমে কিন্তু দেখো যারা এই ডায়েরি প্রতিবেদন এগুলো ভালো বোঝো না, আমাদের প্রথম অর্থাৎ ইসলামের যে প্রথম ক্লাসটা রয়েছে সেটা তোমরা করতে পারো। অর্জিত ধর্মের জ্ঞান সম্পর্কিত আত্মসম্পর্ক বিশেষজ্ঞের মাধ্যমে নিফাক থেকে মুক্তি রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজের জীবনে যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তা প্রকাশ করতে হবে। আপনার ডায়েরিতে তোমাকে এক পাশে ধরো একটা ডায়েরি, এইখানে দুইটা পাশ লিখবা, এখানে তোমার নিফাক থেকে কিভাবে আমরা কি করব মুক্তি পাবো সেই বিষয়ে তোমাদের লিখতে হবে, আর কিভাবে আমরা এই বিষয়টা মন্দ কাজ থেকে পরিহার করব এটা এই পাশে লিখতে হবে। এখানে দুইটা টপিক দিয়ে তোমাদের মোটামুটি 4 থেকে 5টা অপশন লিখলে কিন্তু এটা হয়ে যাবে। অ্যান্ড then যদি তুমি তারপর একটু খেয়াল করো, তারপর তোমাদের যেটা করতে হবে সেটা হলো পৃষ্ঠা নম্বর 14-তে, তোমাদের পৃষ্ঠা নম্বর 14 কাজ নম্বর 4টা তোমরা অবশ্যই করবা। আর তারপর যদি দেখো ভিপ কার্ড অথবা পোস্টার তৈরি, অর্থাৎ তোমাদের একটা পোস্টার তৈরি করতে হবে। জ্ঞানের উদ্দেশ্য হিসাবে আল কোরআনের পক্ষে যুক্তি বা বাণী উল্লেখিত ভিপ কার্ড বা পোস্টার তৈরি করো। অর্থাৎ জ্ঞান অর্জনের জন্য আল্লাহ তাআলার কোরআন সম্পর্কিত যেই সকল কাজে লাগে সে বিষয়ে তোমাকে একটা পোস্টার তৈরি করতে হবে। পোস্টার তোমরা কিভাবে করতে পারো, এটা তোমাদের পৃষ্ঠা নম্বর 75 নম্বর পৃষ্ঠার কাজ নম্বর 3 দেখবে পেয়ে যাবা। এটার উত্তর অবশ্যই একটু পরে আমরা কিন্তু দিয়ে দিব। আর তারপরে তোমাদের একটা জোরে কাজ করতে হবে। জোরে কাজটা কি করবা, যেসব কথা বা কাজ কুফরের পর্যায়ে পড়ে, একাধিক উৎস যেমন কোরআন, হাদিস, তারপর তোমার মাসলা, এইগুলো হতে থেকে প্রকাশ হয়েছে, সেই বিষয় থেকে তোমাদের এই জোরে কাজটা করতে হবে। এটা তোমরা পৃষ্ঠা নম্বর 18 কাজ নম্বর 2 পেয়ে যাবা, ঠিক আছে? তো এখান থেকে এটা দেখে নিবা এন্ড এটার সমাধান কিন্তু অবশ্যই দিয়ে দিব। তারপরে যদি আমরা দেখি পরের টপিকে তোমাদের যেটা করতে হবে সেটা 24 পৃষ্ঠার কাজ নম্বর 4 কিন্তু তোমাদের করতে হবে। তারপরে আখলাকে হামিদার চর্চার জন্য অগ্রগতি কার্ড অর্থাৎ হলো চেকলিস্ট, যেটা নিয়মিত পূরণ ও তুমি জালালা এটা। এছাড়াও তোমাদের একটা দলগত কাজ, দুইটা একক কাজও রয়েছে, এটা একটু দেখে নিবা। এখানে বলছে নির্বাচিত তোমার সূরাসমূহ নিয়ে যে লিস্ট মানে প্রেক্ষাপট রয়েছে, যেমন তোমার ধরো 80 পেজ থেকে 94 পেজ, এটা যদিও পড়লে পড়তে পারো, আমার মতে এটা খুব বেশি ইম্পর্টেন্ট না, এটা না পড়লেও তোমরা পারবা। আর নিচে যদি একটু লক্ষ্য করো তোমরা দেখো এখানে কিন্তু নিচে আরো কিছু পেজ রয়েছে যেটা তোমাদের পড়তে হবে। যেমন ধরো কোরআন হাদিস যদি আমি বাদও দিই, তারপর কিন্তু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়গুলো পড়তে হবে। তো আপাতত আমি মনে করি যে প্রথম টপিকগুলো যদি তোমরা পড়ো মনোযোগ সহকারে তাহলে কিন্তু তোমাদের এনাফ, আমি আর তো প্রয়োজন পড়বে না আশা করা যায়, ঠিক আছে? আর কোশ্চেন তো অবশ্যই পেয়ে যাবে, যেহেতু রাতে তোমরা অবশ্যই কোশ্চেন পেয়ে যাবে এবং তার উত্তর আমি যত সম্ভব দিয়ে দিব। তো সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।